কক্সবাজারে প্লাস্টিক ব্যবহার ও ব্যবস্থাপনা বিষয়ক আন্তঃস্কুল বিতর্ক প্রতিযোগিতার চূড়ান্ত বিতর্ক ও সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে পাবলিক লাইব্রেরির শহীদ সুভাষ হলে এই অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ ডিবেট ফেডারেশন বিডিএফ। বিতর্কের বিষয় ছিল কক্সবাজারকে বিশ্বমানের পর্যটন ও মৎস্য শিল্পনগরী হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে পরিবেশ সুরক্ষা ও প্লাস্টিকের টেকসই ব্যবহারের গণসচেতনতা তৈরিতে গণমাধ্যমের ভূমিকা। পরিবেশ অধিদপ্তর ও United Nations Industrial Development Organization UNIDO এর সহায়তায় আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিডিএফ সভাপতি প্লাবন গঙ্গোপাধ্যায়। এতে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন চৌধুরী, পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ জমির উদ্দিন, জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ নাসির উদ্দিন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। চূড়ান্ত বিতর্ক প্রতিযোগিতায় কক্সবাজার মডেল হাই স্কুল চ্যাম্পিয়ন এবং Baitus Sharaf Jabbaria academy school and college runner up হয়।